কি তাহলে কি হবে?
অনেক মজা, অনেক আনন্দ।
তাহলে আমরা কি লেকে ঝাঁপ দেবো এখন নাকি? হ্যাঁ, তাহলে আমরা একটু উৎসাহ দিই সবাইকে। কোথায় যাচ্ছ সবাই?
ঘুরতে।
কি মজা হবে নাকি অনেক?
কোন পার্কে?
জোহান পার্ক।
আসসালামু আলাইকুম। আমরা দুই ভাই বোন আজ এই যে এক জায়গা জোহান পার্কে হয়েছি। তারপর অনেক মজা করলাম, ঘুরছি, ভালোই লাগছে। দুই ভাই বোন, ভাই বউ, আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে সবাই আছি, অনেক মজা হচ্ছে।
সব ফলোয়ার শুভ নাইদের অনেক অনেক শুভকামনা। ঈদের পরে একসাথে হয়েছি। আমাদেরও অসংখ্য ফলোয়ার আছে, আমার বোনেরও অসংখ্য ফলোয়ার আছে। সবাই আমরা একত্রিত হব আজকে। আমাদের ভিডিও সবাই শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই আমাদের সাথে থাকবেন। সবাই আমরা এই যে, আমরা সবাই আছি। আমরা কেমন মজা করছি আজকে? এটা কোথায় এসেছি আমরা?
এখন আমরা আপাতত লেকে দাঁড়িয়ে আছি।
লেকটা একটু একটু ঘুরে দেখাই নাকি?
অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ।
এই যে লেকটা, লেকের উপরে একটা ব্রিজ আছে, অনেক সুন্দর একটা ব্রিজ আছে। তাহলে কি আমরা, আমাদের আশা কি সার্থক হলো?
ইয়েস, অনেক
সার্থক হয়েছে। তোমরা কি আবার আসতে চাও?
তো যেতেই চাচ্ছে না বাসায়।
আরো বিকালের আবহাওয়া অনেক অনেক মজা লাগছে।
এই যে আমরা এসে গিয়েছি জোহান্স পার্কের ফোয়ারার পাশে, সবাই এসে গিয়েছি।
আমরা রোলার কোস্টারে উঠেছি।
ভয় পেও না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
লম্বা চওড়া করে সবাই, মজা, সেই মজা হচ্ছে। আমার বেবি কই?
বাবা, আরে তোরে দাও চিল্লাচ্ছে।
এটা আমাদের ঘোরাঘুরির প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব আমরা নেক্সট ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আর সবার কাছে অনুরোধ থাকলো আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করার জন্যে। সবাই পাশে থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল।